8ই আগস্ট 2025, নারায়ণগঞ্জ চর কাশিপুর সমাজ উন্নয়ন সংসদ ও দাফন কাফন অফিসে রক্তযোদ্ধা সমাজ মানব কল্যাণ পরিষদ উদ্যোগে অনুষ্ঠিত হয় একদিনব্যাপী বিনামূল্যে স্বাস্থ্যসেবা। সেবার ধরন: রক্ত পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা, ওজন মাপা, প্রেশার মাপা, চিকিৎসা পরামর্শ। 200 জন সাধারণ মানুষ সরাসরি এই ক্যাম্পে থেকে সেবা গ্রহণ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাজী সোহাগ, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ আলী, বাবু, শারমিন ইসলাম পিটি, সালাউদ্দিন শ্যামল, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ সজীব, কাদির, সাংবাদিক বাবুল সহ আরও অনেকেই। অনুষ্ঠানের সভাপতি করেন কাজী সোহাগ। সেবাই ব্যক্তিগত মানবতা মন্ত্রণালয়। রক্তযোদ্ধারা সবসময় মানবতার সেবায় অগ্রণী ভূমিকা পালন করে।
প্রেশার ওষুধ প্রতিদিন বান্ধব করে খায়। এটা হাসপাতাল থেকে প্রেশার ওষুধ।
তোমার মোবাইলটা সরাও।
ডায়াবেটিস মাপেন?
ডায়াবেটিস ঠিক আছে।
আস্তে আস্তে ভাই, দেখে আইয়েন। হ্যাঁ, মাপেন। হ্যাঁ।
500। আচ্ছা, দোকান খুলবেন না। প্রেশারও ঠিক আছে। ডায়াবেটিস কত হয়েছিলেন?
ম্যাডাম, হেল্প লাগলে বললেন।